হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। বং ইন মাউন্টেনের আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। তো আমি লাস্ট কয়েকটা ব্লগ যেরকম pregnancy রিলেটেড আপলোড করেছি, এই ব্লগটাও একই রকম। এই কয়েকটা ব্লগের মধ্যে দিয়ে আমার শুরুর দিকের pregnancy জার্নিটা কীরকম ছিল আমি সেটাই সবার সঙ্গে শেয়ার করছি। সেই মুহূর্তে সব কিছু ভালোভাবে ক্যামেরাবন্দি করা হয়নি, কারণ হয় না শুরুর দিকে একটা ভয়, টেনশন সব কিছু কাজ করে, তার মধ্যে শরীরটাও ভালো ছিল না, তো সেই জন্য কিছু টুকরো টুকরো ভিডিও ছিল। কিন্তু ভিডিও না থাকলেও অনুভূতিগুলো ভীষণই তাজা, এগুলো লাইফ টাইম মেমোরি, সব সময় মনে থেকে যাবে। তো সেজন্যেই যেহেতু কোনো কিছুই ভুলবার নয়, তাই যে টুকরো টুকরো ভিডিওগুলো ছিল সেগুলো দিয়েই আমি আমার যা এক্সপিরিয়েন্স হয়েছে সেটা সকলের সঙ্গে শেয়ার করছি। আর শুধু যে শেয়ার করছি এটা নয়, আমার কাছেও এই ভিডিওগুলো থেকে যাবে ইউটিউবের থ্রুতে, তো সেজন্য এগুলো বানানো। তো চলুন আজকে যে ব্লগটা শেয়ার করছি সেটা হবে এরকম যে যখন আমার থার্ড মান্থ স্টার্টিং হয়, মানে পুরো থার্ড মান্থটা জুড়ে, তার সেই সময় আমি বাড়ি এসেছি। আফটার টু মান্থস রাবাংলায় কাটিয়ে তারপরে বাড়ি এসেছিলাম। তো বাড়ি এসে আমার দিনগুলো কীরকম কাটছিল সেই ভিডিওটা আজকে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক।
তো রাবাংলা থেকে ফিরে বাড়িতে দিন সাতেক রেস্ট নেওয়ার পরে আজকের দিনটাতে প্রথম বেরিয়েছিলাম ডক্টর চেক আপে। আসলে সিকিম থেকে এই জার্নিটা অনেকটা ছিল, প্রায় ষোলো সতেরো ঘন্টার জার্নি, সেটা আমরা দুদিন ধরে করেছি। তো সেই জার্নিটা করার জন্য ডক্টর বলেই দিয়েছিলেন যে আমাকে পুরোপুরি এখন সাত দশ দিন রেস্ট নিতে হবে, তারপরে আমি যেন কোথাও মুভ করি। তো আমরা যখন শিলিগুড়িতে ফার্স্ট স্ক্যানটা করাই, আমার এইট আর নাইন উইক্সের মাঝামাঝি একটা দিনে স্ক্যান করানো হয়েছিল। তো তখন যখন প্রথম হার্টবিট দেখানো হয়েছিল, তো সেটা দেখার পরে ডক্টর বলেছিলেন যে সব কিছু ঠিক আছে, আমি নর্মালি কনসিভ করেছি। তো তারপর থেকে আর কোনো চেক আপ হয়নি। তো আজকে ছিল একটা রুটিন চেক আপ, সেখানে গিয়ে ডক্টর সমস্ত কিছু বলে দিলেন এরপর থেকে কি কি ওষুধ খেতে হবে, কি করতে হবে না করতে হবে সব কিছু। তো সেসব কমপ্লিট হয়ে যাওয়ার পরে আসি খাওয়া দাওয়ার কথায়। শুরুর দিকে খাওয়া দাওয়ার কোনো অসুবিধে ছিল না, যেটুকু হয়েছে নীল নিজেই করে খাইয়েছে, বা আমার খাওয়াতে সেরকম কোনোদিনই কোনো অরুচি ছিল না, তো আমি খুব ভালো খেতাম। বাড়ি আসার পর যেটা হয়েছে, যেগুলো অনেক দিন খাইনি সেই ধরনের খাবারগুলো মা রান্নাবান্না করে খাওয়াতো। এই যেরকম সবজি দিয়ে কুমড়োর শাক, ইলিশ মাছের ঝাল, মটরশুঁটির কচুরি, বাড়িতে বানানো কেক, চপ, পিঠে, সমস্ত কিছুই। এই সময়টায় বাড়ি আসার পরে প্রচুর প্রচুর অনুষ্ঠানও ছিল, ঘরোয়া অনুষ্ঠান। এই যেমন পৌষ পার্বণের দিনে এরকম পিঠে হয়েছিল, আর সেদিন একটা মজার ব্যাপারও মা করেছিলেন। আমাদের সমস্ত পিঠে বানানোর পরে ছোট্ট একটা পুচকি মতো পিঠে আলাদা করে বানিয়ে দেওয়া হয়েছিল আমার আপকামিং বেবির জন্য। তো এই ব্যাপারটা আমার ভীষণ কিউট লেগেছিল, আমি ফটো তুলে রেখেছিলাম। আবার এরকমই আমার শাশুড়ি মাও একদিন আলুর চপ করে পাঠিয়েছিলেন, সেটাও একটা ছোট্ট আলুর চপ করে দিয়েছিল। তো এখন যাই হয় সমস্ত কিছু বেবিকে ঘিরে হয়। আর ফার্স্ট ট্রাইমিস্টারটা পুরোটাই আমাকে খুব সাবধানে থাকতে বলেছিল, কারণ আমার যেহেতু শুরুর দিকে এটা হাই রিস্ক pregnancy ছিল, সেজন্য যে কোনো রকম কাজ করাই বারণ ছিল। বলেছিল শুয়ে বসে থাকতে, তো সেরকমভাবে তো থাকা যায় না। এই সময় আমি নতুন নতুন উলবোনা শিখেছিলাম দিদার কাছে, সময় পেলে একটু গল্পের বই পড়তাম, কখনো বা গান শুনতাম, কখনো মুভি দেখতাম, কখনো ছবি আঁকতাম। আবার এরকমও কখনো হয়েছে মুড সুইংয়ের কারণে একা একা বসেই ভ্যাঁ ভ্যাঁ করে বাচ্চাদের মতো কেঁদেছি। যাই হোক, এই সময় প্রচুর প্রচুর ঘরোয়া অনুষ্ঠান ছিল বলছিলাম না, তার মধ্যে একটা দিন হচ্ছে ক্রিসমাস। তো সেদিন বাড়িতেই ছিলাম, বাড়ির থেকে বেরোনো হয়নি। বাড়িতে মা একটা অরেঞ্জ কেক বানিয়ে দিয়েছিল, সেটা খেয়েছিলাম। আর বাজার থেকে একটা নীল কেক এনে দিয়েছিল, ফ্রুট কেক, সেটা আমরা দুজনে আনন্দ করে খেয়েছিলাম। দুজনে মানে দেখতেই পেলেন আমি আর আমার আপকামিং বেবি। একে তো শুরুর দিকে শরীর খারাপ, তার উপরে এটা আমার প্রথম pregnancy, সেই সময়ে বাড়ি এসে আছি, বাপের বাড়ি। তাহলে বুঝতেই পারছেন কোনো কিছুই করতে দেয় না। যদিও ডক্টর শুয়ে বসেই দিন কাটাতে বলেছিলেন, তবু ওভাবে যখন শরীরটা আস্তে আস্তে সুস্থ হচ্ছে, সারাদিন তো শুয়ে থাকা যায় না। তাই শীতের রোদ গায়ে মেখে কোনো কোনো দিন দিদার সঙ্গে বড়ি দিয়েছি, কখনো বা ছাদে বসে ফল খেয়েছি, গল্প করেছি, এরকমভাবে দিন পনেরো কেটেছে। তারপরে স্কুল থেকে পাঠিয়েছিল পরীক্ষার খাতাগুলো। অ্যানুয়াল এক্সামের শুরুতেই চলে এসেছিলাম, সেজন্য বাড়ির থেকে এই কাজটুকু করে দিতে হয়েছে। তবে বেশি কাজ করতে পারতাম না। এই দেখুন, মাঝে মাঝে শরীরটা খারাপ হতো আর অ্যাংজাইটি কাজ করতো। এভাবেই দিনগুলো পেরোতে থাকে। আর তারপরেই আসে আমার জন্মদিন। এবছরের জন্মদিনে দুটো অন্যরকম গিফট পেয়েছি। এই যে প্রথমে দিয়েছিল শ্রীমদ্ ভগবদ গীতা, আর এই জামাটা অবশ্য আমি নিজেই নিয়েছিলাম। এই জামাটা নেওয়ার কারণই হচ্ছে পুরো নটা মাস ধরে এই জামাটা পরেই এখন ফটোশ্যুট করব।
যাই হোক, তো গীতার সঙ্গে আরও একটা ভালো জিনিস গিফট করা হয়েছে, এই যে আমার জন্য নতুন ছোট্ট একটি গোপাল। আমাদের বাড়িতে পুরনো গোপাল আছে, তবে আমার নিজস্ব কোনো গোপাল কোনোদিন ছিল না। তো সেজন্যই নিজের পছন্দ মতো করে, মানে নিজের মন মতো করে পুজো করে আজকে ঠাকুরকে সিংহাসনে বসালাম। এই বছরের জন্মদিনটা আমার কাছে ভীষণ স্পেশাল, কারণ আমার জীবনের সব থেকে বড় গিফট বোধহয় ভগবান আমাকে এই বছরই দিয়েছেন। তবে এই দুটো স্পেশাল গিফট ছাড়াও আরও অনেক গিফট পেয়েছি। কি কি জানেন? চকলেট, ড্রাই ফ্রুটস, ফল, এই সমস্ত, আর অবশ্যই অনেক অনেক ওষুধ। যাই হোক, এই জন্মদিনে আরও একটা ব্যাপার, আমি আর আমার ভাই যেহেতু টুইন্স, তো দুজনের একসঙ্গে জন্মদিন ছিল। প্রায় দু তিন বছর পরে জন্মদিনে বাড়িতে আর আমাদের দুজনের জন্মদিন একসঙ্গে সেলিব্রেট করা হলো, তো এই ব্যাপারটাও ভালোই হয়েছে। আর শুধু যে আমাদের জন্মদিন তা নয়, আমাদের কিছুদিন পরেই মায়েরও জন্মদিন ছিল, তো সেটাও ঘরোয়াভাবে সেলিব্রেট করেছি। অন্যান্যবার একটু বেশি কিছু রান্নাবান্না করার চেষ্টা করি, এবার আর কিচ্ছু করিনি মায়ের জন্য, অল্প একটু ম্যাগি আর একটু ওই ভেজিটেবলস দিয়ে কাজ সেরে দিয়েছি। আর এছাড়াও এই সময়টাতে নিউ ইয়ার স্টার্ট হয়, তো এবছর থার্টি ফার্স্ট বা নিউ ইয়ার কোনো কিছুই সেরকমভাবে সেলিব্রেট করা হয়নি, মানে সেলিব্রেট করেছি সেটা সবটাই হচ্ছে বাড়িতে, কোথাও যাওয়া হয়নি ঘুরতে। তবে নিউ ইয়ারের দিন খুব ঝগড়াঝাটি করে রাগারাগি করে একটা মুভি দেখতে গিয়েছিলাম। হয় না, অনেক দিন ধরে বাড়িতে বসে আছি, কোথাও বেরোতে পারছি না, হঠাৎ করে লাইফে এরকম একটা চেঞ্জ, তো মাঝে মাঝে এই জিনিসটা আমাকে খুব প্রবলেম করেছে। রাবাংলাতে তো তাও কখনো কখনো ব্যালকনিতে বেরোতাম, নিজের কাছের দু একজন বন্ধুদের সাথে দেখা হতো বা স্কুলের স্টুডেন্টরা বাইরে দিয়ে গেলে দেখা করে যেত, ভালো লাগতো। কিন্তু বাড়ি আসার পরে এই চেঞ্জটা আমার মারাত্মক কষ্ট দিয়েছিল। তো যাই হোক, একেবারে নতুন একটা জার্নি নতুনভাবে শুরু হয়েছে, চেঞ্জ তো একটু হবেই। তো এর পরের দিনগুলো কীরকমভাবে কেটেছে তার ব্লগগুলো একে একে আপলোড করব। আজকের ভিডিওটা বরং এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। পরে আরও একটা নতুন ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য সকলকে টাটা।